আমাদের ভাবতে হবে এই দেশের নারীরা কেমন। আমাদের নারীরা অনেক মূল্যবোধ সম্পন্ন নারী। আমার পরিবার, আমার মা, আমার বউ, আমার তিন কন্যা, আমি তাদেরকে যেভাবে দেখি আমরা সবাই সেইভাবেই দেখি। যারা দেখে না তাদের এই সমস্যা, তারাই আছে এই কমিশনে। আমি আমার ব্যক্তি জীবন থেকে বলি, আমি বিদেশে ছিলাম আমার পরিবার নিয়ে, এক হোটেলে যাই, ইটালির এক হোটেলে। সেখানে আমি দেখলাম যে খরচ যেটা হিসাব করে গেছিলাম, তো খরচটা অর্ধেক প্রায়। আমি বেশ খুশি, আমার সাথে আমার পরিবার ছিল। আমাকে একটা বিল দেওয়া হওয়ার পরে আমি বেশ খুশি, বাঙালি মানুষ তো, এত হিসাব করছি একটা খরচটা কম, দেখি আমার পরিবারকে আর একটা বিল ধরাই দিছে। আমি এটা কি, এটা তো আমি অভ্যস্ত না। সেটা সেই উনিশশো চুরানব্বই সালের কথা। আমি তো আহামক বনে গেলাম, ঘটনা কি? তারে বোঝাচ্ছি আমার বউ একই রুমে ছিলাম, না তোমার ওয়াইফ হয়েছে কী হয়েছে, তাকে পে করতে হবে। এবং বেশ সিরিয়াসলি আমার বউকে চাপাচাপি করতেছি। তো এই সেই মানসিকতা নিয়ে যদি আপনি কমিশন করেন তাহলে বাংলা সেটা চলে না ভাই। ষোলো বছর তো ছিল, কেন করেন নাই? মাঝখানে সুরসুরি দেওয়ার জন্য আসিফ নজরুলের নামটা এসে, আমি আর নাম নিতে চাচ্ছি না, মানে আমাদেরকে বিতর্কে ফেলার জন্য, জনগণকে মাঠে নামানোর জন্য এটা উদ্দেশ্যপ্রণোদিতভাবে এই কাজটা করা। আমি এই কমিশন বলবো, এটা কাদের জন্য কমিশন? বাংলাদেশের নারীদের জন্য না প্রাচ্যের নারীদের জন্য? এদের কমিশনের সদস্যদের মধ্যে সমস্যা আছে, এরা নারী না অন্য কিছু আমি জানি না, নারীকে কলঙ্কিত করার জন্য কমিশন, সেটা পরবর্তীতে আমি আসতেছি। একটা কথা সাফ জানা দরকার সরকারকে, ইসলামের বিপক্ষে কোনো কমিশন, কোনো আইন কার্যকরী হবে না। এটা মুসলমানদের রুখে দিতে হবে। আমাদের ইসলাম, আমাদের কোরআন সকল ধর্মের পবিত্র গ্রন্থ থেকে উন্মুক্ত এবং উপযোগী, এখানে কোনো বিতর্কের অবকাশ নাই। যে দেশে নারী ও শিশু মন্ত্রণালয় আছে, পৃথিবীর অন্য কোন দেশে আছে আমি জানি না, এই বাংলাদেশে সেটা আছে। সেই দেশে, যে দেশের সরকার প্রধান ছিলেন ফ্যাসিস্ট হাসিনা, ষোলো বছর বিরোধী দলের নেত্রী আমাদের খালেদা জিয়া, একই সময়কার স্পিকার নারী। এখানে নারীদের কোথায় কমতি ছিল আমি জানি না, ষোলো বছর শেষ করতে পারেন নাই। এই সরকারে এসে এই নারী কমিশনের জন্য এই সরকারকে বানানো হয় নাই। অনেক কথা বলার আছে। আমাদের কত সম্মানের জায়গায় আছে আমার নারীরা, আরবের নারী না, তার অভ্যস্ত সতীন নিয়া। আমাদের নারীরা কিন্তু আমাদের চারটা বিয়ার সুযোগ দিলেও আমরা কিন্তু অভ্যস্ত না। আমাদের সমাজ আমার বাচ্চা এটা চায় না। ইভেন আমি অনেক জায়গায় যাই, ছবি তোলার সময় খেয়াল করি আমার পাশে মেয়ে আছে কিনা, ওটা যদি ছবি তুলে ফেলে আমি বিপদে পড়বো বাসায় গেলে। এটা আমাদের কালচার, আমাদের মূল্যবোধ। আমরা কখনোই নারীকে পণ্য হতে দিব না।
আজকে যাদের জন্য বলতেছেন সংস্কার বা শ্রমিক, কদিন পরে বলবেন যে পে কমিশন লাগবে, এসব আদে বাদে জিনিস বন্ধ করতে হবে। কার জন্য করতেছেন এটা? আমাদের মধ্যে কিছু উচ্ছৃঙ্খল পুরুষ আছে, তাদের জন্য। তাহলে তো আমাদের কমিশন তো করতেছেন পুরুষ মানুষের জন্য, আরও খারাপ বানানোর জন্য। আপনি যত কিছুই করেন, এই নির্যাতিত বা নিপীড়িত এই শ্রমিক যৌনকর্মীরা কখনো পিতার নাম মায়ের নাম লেখে তার নাম এন্ডোর্স করবে না। কোনো অনৈতিক নারী তার নামের সাথে পিতার নাম লিখবে না। সে ওই জায়গায় মূল্যবোধ, সে খারাপ হয়ে গেছে, বাধ্য হয়েছে, তারপর তার মূল্যবোধ আছে, সে যৌনকর্মীর তার পিতার নাম লিখবে না। তার গ্রাম কলুষিত হবে, তার মা মা ভাই বোন আত্মীয়স্বজন কলুষিত হবে। এমন একটা কমিশন, সে মূল্যবোধের জায়গায় নাই। সে হয়তো কি আর বলবো, কিছু বলার নাই। সরকার উচ্চ মহল, খুব লজ্জার কথা। উচিত ছিল কি আমাদের, যে এখানে এই অনৈতিক কর্মকাণ্ড হয় পুনর্বাসনের জন্য আমরা ব্যবস্থা করা, আমরা উন্নত পরিবেশে তাদেরকে একটা ইন্ডাস্ট্রিয়াল, আমরা ইন্ডাস্ট্রি করে দিই, নারী শ্রমিক ইন্ডাস্ট্রি, ওরা ওখানে চাকরি করুক, বেতন বেশি দিয়ে হোক, সম্মানের জায়গায় রাখি, একটা পার্সেন্টেজ দিয়ে দিই, এরা গেলে এদেরকে চাকরি এই এই কোটা দিতে হবে, থাকার ব্যবস্থা করে দিই, সবাই যেন সম্মানের সাথে দেখি। তা না করে আপনি একটা উচ্ছৃঙ্খল সমাজ সৃষ্টি করার ব্যবস্থা করতেছেন। তারপরে আমাদের বিবাহের মধ্যে লাগাই দিচ্ছেন ঝামেলা, মন কষাকষি তো হবেই বউর সাথে। বউকে যদি বলেন মামলা করার জন্য, উনি কি করবেন? ডিভোর্স দিবেন, সাথে একটা মামলা দিবেন, মানে আমি আরও ভালো মতো ফাঁসলাম, আমি আরও ভালো মতো ফাঁসলাম। এইটা তো মানে আমাদের সমাজ ব্যবস্থা যায় না। এই যে জিনিস যায় না সেটা তো চলে না। দেখেন আমাদের আমাদের পরিবার তার বাচ্চাকে নিজের বুকের দুধ খাওয়ায় প্রথমত, তারপর না পারলে গরুর দুধ খাওয়ায়, তারপর গুঁড়া দুধ খাওয়ায়, কখনো কিন্তু অন্য কারো দুধ খাওয়ায় না। আমাদের নবীজি যারা বা আমাদের পূর্বপুরুষ যারা ইসলামে ছিলেন তাদের সমাজ ব্যবস্থা ছিল অন্যরকম। আমাদের ভাবতে হবে আমাদের অন্য সমাজ ব্যবস্থা আমরা আসি। আল্লাহ রহমত যদি মনে করেন আমরা যেই সমাজ ব্যবস্থা আসি, স্বর্গীয় সমাজ ব্যবস্থা আসি, আমরা বাঙালি মুসলমান যারা একদম স্বর্গীয় সমাজ ব্যবস্থা আসি। আমাদের বাচ্চা কাচ্চা যেভাবে আমরা মানুষ করি। সেদিনকার স্যার ছিলেন একটা অনুষ্ঠান, একই অনুষ্ঠান, আমাকে একটা প্যাকেট দেওয়া হলো খাবারের জন্য, আমি এটা নিজে না খেয়ে সরাসরি বাসায় নিয়ে গেলাম। হ্যাঁ বউ সহ একসাথে খাবো, পরে করলাম না আমার মেয়ে খাবো। এটি আমার মূল্যবোধ। আমি আমার নারীকে আমি এইভাবে দেখি, মাকে আমি এইভাবে দেখি। এই একটা সমাজ ব্যবস্থাকে আমরা নষ্ট করতে পারি না। আপনি রেপটাকে একটা জঘন্য অপরাধ, রেপ, যার মৃত্যুদণ্ড, সেই রেপটাকে আপনি যথোপযুক্ত করেন, নারীকে দ্বিতীয়বার রেপ করাবেন না আদালতে এনে। বিচারককে বলেন সেখানে যে বিচারটা সমাধান করতে, এইটা হবে আপনার সংস্কার। আপনি সেটা না করে অনর্থক স্বামীকে আবার রেপ বানাচ্ছেন, রেপিস্ট বানাচ্ছেন, এটা কী ধরনের ব্যবস্থা? যেটা আসলে সমস্যা, নারীদের বিচার নিয়ে আদালতে অনেক হেনস্থ হইতে হয়, নারীদের মামলা করতে অনেক হেনস্থ হইতে হয়, সেই দিকটা সমাধান করেন, যা করলে ন্যায় বিচার পাওয়া যায়, আর যাতে এরকম রেপিস্ট কখনো সৃষ্টি না হয়। আমরা বিব্রত হই মুসলমানরা যখন এটা হয়, দুঃখ দুঃখ প্রকাশ করি, এটা যাতে না হয় সেই জন্য ব্যবস্থা করেন। আপনি সেই দিক নাই, আপনি অন্যভাবে এটাকে প্রতিষ্ঠিত করতেছেন। এই পুরা কমিশনের মধ্যে লেখা আছে আদিবাসী নিয়ে লেখা। হ্যাঁ, আদিবাসী শব্দটা আমি এই সংবিধান মতো না, বাট আমাদের পিছিয়ে পড়া জনগোষ্ঠী যারা পাহাড়ে আছে, এদের নারীরা অনেক কষ্ট করে, অনেক কষ্ট করে। সেটা দিয়ে তো আপনি আমাদের বাঙালি নারী দেখবেন না তো কষ্ট করে। আমি মনে করি অনেক আলোচনা হয়েছে, আমাদের ইসলাম পরিপূর্ণ জীবন ব্যবস্থাপনা, এর কোনো জিনিস বিতর্কিত না। বিতর্কিত হলেন এই কিছু উচ্চবিলাসী লোকজন যাদের জীবন ব্যবস্থা ত্রুটিপূর্ণ, ব্যক্তিগতভাবে এরা আমার মনে হয় সুখ শান্তি বলে যে জিনিসটা তারা পান নাই। আমি মনে করি মহান আল্লাহ তাদের হেদায়েত দেখ, নাহলে রাজপথ তো খালি আছে, গুলি তো করবে না। সো এটা পাল্টাতে পাল্টানো যাবে ইনশাআল্লাহ। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। এইসব বিষয়ে বেশি আলোচনার কথা। বিরানব্বই ভাগ মানুষের দেশে যে মানুষ ইসলাম ধর্ম অবলম্বন করে চলেছে তাদের জীবন আচরণ, যারা পবিত্র কালামে পাককে তাদের প্রাণের চেয়েও প্রিয় ঐশী গ্রন্থ আল্লাহর বাণী হিসেবে বিশ্বাস করে অনুসরণ করার চেষ্টা করে, আল্লাহকে প্রভু হিসেবে মানে, সেই পবিত্র কালামে পাকে পরিষ্কার করে বলেছে নারীর অধিকার, নারীর সম্মান, পুরুষের সম্মান। আমরা তার বিরুদ্ধে গিয়ে যে নারী নীতি বা এই সংস্কারের প্রস্তাব নিয়েছি তা তো কোরআনের পরিপন্থী। আর কোরআন কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বাণী, অর্থাৎ আল্লাহর সাথে বিদ্রোহ করা, সেটাকে এই দেশের মানুষ, বিশ্বের মুসলমানকে মেনে নেবে? যদি প্রকৃত মুসলমান হয় তা প্রতিবাদ করবে। এবং মুসলমানদের যে দাবি সেটা কোরআনে বিধৃত, তার সাথে কোনো কিছু সাংঘর্ষিক যেন না হয়। কারা এটা প্রণয়ন করেছে এই সংস্কার প্রস্তাব, যেখানে নব্বই ভাগই, যদি এখানে বারো তেরো জন কতজন সদস্য ছিলেন, আটজনই শুনেছি যে তারা কোরআনও জানে না, হাদিসও জানে না, এদেশে মানুষের কৃষ্টি সংস্কৃতি ইতিহাস ঐতিহ্য কোনো কিছু জানে না, একাত্ম বোধ নেই তাদের এদের সাথে। তো এরকম জনবিচ্ছিন্ন লেখক লেখিকা চিন্তাশীল দিয়ে প্রতিনিধিত্ব হয় কেমনে? এদেশের মহিলাদের প্রতিনিধিত্ব তারাই করবে যাদের আচরিত আচরিত জীবন এদেশের বৃহত্তর জনগোষ্ঠীর সাথে সম্পৃক্ত। সুতরাং এটা পরিত্যাজ্য। বিদেশের মহিলাদের জীবন বিষময়, তারা সায়েন্স, টেকনোলজি, আধুনিক পড়াশোনা সব কিছুতে অনেক উচ্চে উঠে গেছে। তারা মঙ্গল গ্রহে এখন স্পেসশিপ পাঠাচ্ছে, পাঠানোর উদ্যোগ নিচ্ছে, চাঁদে পৌঁছে গেছে। তাদের মহিলারা তারা ন্যায্য সমতা করতে গিয়ে লিভ টুগেদার করে, আর লিভ টুগেদার করে যখন বাচ্চা হয়, প্রেগনেন্ট হয় মহিলা, তখন শাকিলা কুকিলা হয়ে উড়ে যায় অন্য কোনোখানে, পুরুষ চলে যায়। কেন চলে যায়? কারণ তখন তার শারীরিক অসুবিধা, চেহারা সুরত কি হয়, অসুস্থতা দেখা দেয়, তার সুখের পায়রা সেই পুরুষ চলে যায়। তখন মহিলা কি করে, বাচ্চা যদি হয়ে যায়, অ্যাবর্শন করায়, তখন ওই বাচ্চাকে নিয়ে বলবে আমার দায় কি, অরফানেজ এতিমখানায় দিয়ে আসে। বাবাও দায়িত্ব নেয় না, মাও দায়িত্ব নেয় না। এভাবে ওদের দেশে ওদের সমাজে এরকম অবৈধ সন্তান, পিতৃপরিচয়হীন বিপুল সংখ্যক, আর এজন্য বাচ্চাও নেয় না তারা। তাদের পপুলেশন ডিক্লাইন করছে। তাদের শিল্পে যে শ্রমিকের যোগান, সেনাবাহিনীতে যে সামরিক বাহিনীর লোকদের যোগান, সেগুলো নাই। জাপানের লোক সংখ্যা আজ থেকে ত্রিশ চল্লিশ বছর আগে ছিল বারো কোটি, এখনও বারো কোটির দ্বারে কাছে কমতেছে। রাশিয়ার লোক সংখ্যা ছিল ইউএসএসআর, তখন কয়েকটা দেশ আলাদা হয়ে গেছে, তারপর মেইন রাশিয়ায় যে পপুলেশন ছিল সেটা ছিল আঠারো কোটির মতো, আর টোটাল ছিল টোয়েন্টি ফাইভ টু। তারপর উজবেকিস্তান, কাজাকিস্তান এরা স্বাধীন হয়ে গেলে মূল যেটা এখন রাশিয়া, তাদের লোকসংখ্যা কমতে কমতে এসে চোদ্দ কোটিটা দাঁড়িয়েছে, বাংলাদেশের চেয়ে তিন চার কোটি কম। ইটালি, বুলগেরিয়া, হাঙ্গেরি, তারপর স্পেন, এদের পপুলেশন এত আশঙ্কাজনকভাবে কমে যাচ্ছে। Their society is on the verge of collapse.
তারপর এই যে আমাদের যেগুলো, ওদেরকে অনুসরণ করব কেন? তারা তাদের জিওপলিটিক্যাল কারণে নিও কলোনিয়ালিজম, নব্য উপনিবেশবাদ, আগে তো এসে দখল করতো লর্ড ক্লাইভরা, অস্ত্রশস্ত্র যুদ্ধ করত, পলাশির যুদ্ধ হইত। এখন তারা আছে, কিন্তু তারা তাদের এজেন্টদের মাধ্যমে এইসব দেশগুলো শাসন করার, দখল করার প্রয়াস পায়। এবং তাদের কৌশল হিসেবে এনজিওগুলো, সব এনজিও না, অনেক ভালো এনজিও আছে কল্যাণের কাজ করে, কিন্তু বেশিরভাগ পাশ্চাত্য মদতপুষ্ট যারা, তারা সেই নিওকলোনিয়ালিজমের এজেন্ট হিসেবে আমাদের সমাজ ব্যবস্থা ভেঙে দিতে চায়। তাদের স্লোগান মনে আছে, আমাদের বাঙালি তথাকথিত মুসলমান মেয়েরাই এনজিওতে কাজ করতো, স্লোগান দেওয়া তো রাস্তায়, কিসের বর কিসের ঘর, ঘরে শুধু মারধর। কোথায় মারধর? আপনাদের আমাদের ঘর তো শান্তির এক একটা ছোট ছোট বেশ। আমার দাদিকে দেখেছি দাদার উপর ছড়ি গুড়াতে, আমার মা আমাদের পরিবারের সর্দারনি, আমার বোনগুলো তাদের পরিবারের রানী। তো প্রত্যেক মুসলমানের ঘরগুলো এরকম, মা ফাতেমা, খাদিজা, তারা তাদের পরিবারে ছিল কর্তৃত্ব। আল্লাহর যে বিধান অনুযায়ী সেখানে একটা ন্যায্যতা, সাম্য, সমতা, অধিকার, ইনসাফ, আদল সব পরিবারে ছিল। তো ইসলামিক জীবন বিধান আমাদের পরিবারকে বেহেশতের সাথে সংযুক্ত করে দেয়। আর সেটা ভেঙে দেবে কেন? যদি পরিবার প্রথা ভেঙে দেওয়া যা হয়, ফ্রি সেক্স আসে, হোমোসেক্সুয়ালিটি এখানে, লেসবিয়ানিজম, গেইজম এগুলো চালু হয়ে যায়, তাহলে আমরা পরিবার ভেঙে যাব। আর পরিবার যদি ভেঙে যায় তাহলে আমাদের দেশে একটা নৈরাজ্যকর পরিস্থিতি দেখা দেবে। তার ফলশ্রুতিতে আমাদের সম্পদের উপর আমাদের যেসব সরকার আসবে তারা তাদের ক্রীড়নক হিসেবে কাজ করবে। আর ধর্মীয় অনুশাসন সমাজকে সুসংবদ্ধ, কোহেসিভ একটা শক্তিশালী সমাজ গড়ে তোলে। আর শক্তিশালী সমাজ যেখানে, সেখানে রাষ্ট্রও হয় দেশপ্রেমে উজ্জীবিত, ঐক্যবদ্ধ এবং কর্মমুখর, সেখানে কোনো বিভাজন থাকে না। সুতরাং এই কৌশলগুলো, এই ষড়যন্ত্র চক্রান্তগুলো আমাদের একাডেমিক্যালি অনুধাবন করতে হবে।
আমরা ডেফিনেটলি এটা আমাদের আবেগের জায়গা, আবেগপ্রবণ হব, অন্যায়ের বিরুদ্ধে আমরা দৃঢ় বুলন্দ আওয়াজ তুলব, কিন্তু আমরা দিশেহারা হয়ে যাব না। এ দেশ আমাদের, যারা বুঝে না তাদেরকে বুঝাবো। এই সরকার বিপ্লবের শহীদের রক্তের উপর দিয়ে এই সরকার প্রতিষ্ঠিত হয়েছে, তাদেরকে অনুধাবন করতে হবে। এখানকার বৃহত্তর জনগোষ্ঠীর টোন, কণ্ঠস্বর, হৃদয়ের প্রতিধ্বনি, তাদের কৃষ্টি সংস্কৃতি, তেহজিব তমদ্দুন, ধর্মীয় মূল্যবোধের বিরুদ্ধে কোনো কিছু করে যা কেউ পার পাবে না। এই দেশকে গড়তে হলে সবাই মিলে ঐক্যবদ্ধভাবে আমরা ন্যায্যতার ভিত্তিতে যার যার অধিকার সেখানে আমরা বৈজ্ঞানিকভাবেই প্রতিষ্ঠিত করব। এরকম আজে বাজে এবং এগুলো তো নিম্ন মেধা সম্পন্ন লোকদের রাজনৈতিক অসদুদ্দেশ্য প্রসূত যেসব চিন্তা, সেগুলোর প্রতিফলন ঘটেছে এই যে তাদের সংস্কার প্রস্তাবনায়। আমি ছোট্ট একটা গল্প দিয়ে আমার বক্তব্য শেষ করছি। আমি ঢাকা ইউনিভার্সিটি টিচার ছিলাম চল্লিশ বছর। এই দুই তিন বছর হলো আমার শিক্ষকতা জীবন শেষ হয়েছে, এখন আবার প্রশাসনিক দায়িত্বে আছি। আমাদের কলাভবনের এখানে ক্লাস নিয়ে এসে সায়েন্স অ্যানেক্স বিল্ডিং থেকে বসতাম, এই শহীদ মিনার পাশে আমাদের ওইটা। তো কলাভবনের ওখানে টিচার্স লাউঞ্জ, হঠাৎ একদিন ইন্টারন্যাশনাল রিলেশনসের এক ম্যাডাম তিনি আসছে, খুব আধুনিকা, আমেরিকা থেকে পিএইচডি করে আসছে। তো কে দেখিয়ে দিছে যে প্রফেসর আব্দুর রবকে জিজ্ঞেস করে কি ওনার প্রশ্ন, সবাই একটু মনোযোগ দিয়ে শুনে। বলেন, উনি আমার বয়সে চার পাঁচ বছর সিনিয়র, আমি পিএইচডি করে ফিরেছি মাত্র। বলে, ভাই আপনার সাথে তো আমার ডিবেট হবে। তা আমি বললাম, আপা welcome, debate হয় যদি যদি আমি জিনিসটা জানি, আমার সাবজেক্টের সাথে রিলেটেড হয়। তো উনি অবাক করে দিয়ে বললেন, আপনারা চার বিয়ে করতে পারেন, আমরা মহিলারা চার বিয়ে করতে পারবো না কেন? নাউজবিল্লাহ মিন জালিক। আমি বললাম তো এটা ইসলামিক থিওলজিক্যাল সোশিওলজিক্যাল বিষয়, আমি জিওগ্রাফি, এনভায়রনমেন্টাল সায়েন্স, নদীর ভাঙ্গা গড়া, তারপর জলবায়ু পরিবর্তন, হ্যাঁ জিওপলিটিক্স, এইগুলো জিজ্ঞেস করেন। তো উনি চেপে ধরেছেন যে উনি ধারণা যে আমি খবর শুনেছেন যে আমি ইসলামিক ভাবাপন্ন, আগে বাম রাজনীতির আমি চর্চা করতাম। তা আমি বললাম, আপনার কি ধৈর্য আছে শুনবেন? আপনি কি সোশিওলজিক্যাল, অ্যানথ্রোপোলজিক্যাল এইসব যে বিবাহ কত প্রকার কি কি এগুলো জানেন? উনি ইন্টারন্যাশনাল রিলেশনসে ছিলেন।
পলিগ্যামি, পলিএন্ড্রি, মনোগ্যামি, বিবাহের এইসব জিনিস আছে। পুরুষের বহু বিবাহ, মহিলার বহু বিবাহ, এক বিবাহ, টেকনিক্যাল। দ্রৌপদী ও হিন্দুদের বিবাহ। তো দ্রৌপদী পাঁচটা স্বামী ছিল, যুধিষ্ঠির, ভীম, অর্জুন, নকুল, সহদেব। হিন্দু মিথোলজিতে এটা আছে, মহাভারতে। তো সেটা কি এখন হিন্দুদের সমাজে আছে? নেই। তো মুসলমানদের ঢালাও না, ইনসাফ করতে পারলে। তো আমি ওনাকে বললাম এটা religious perspective, historical perspective, political, sociological, biological. হ্যাঁ, তো এইসব বিষয়ে যখন ওনাকে বললাম যে আপনারা খামাখা, আমাদের দশ হাজার পুরুষের মধ্যে একজনের এক দুই বিয়া বিবাহ আমরা দেখতে পাই, আর এটাও যদি সমতা ইনসাফ না করতে পারে, এটা ঢালাও কি নেই। আর তখন যুদ্ধে অনেক শহীদ হয়ে যাচ্ছিল, সম্মানের সাথে মহিদের মহিলাদেরকে সম্মান দেওয়ার জন্য অনেক কারণ সেগুলো আছে, মিরাসের ব্যাপার আছে। তো আমি সোজা বললাম, আপনার যদি দুইটা বা চারটা স্বামী হইত, আর যদি এখানের মধ্যে বাচ্চা হইতো, তো কোনটার বাবা? তখন তো এরকম ডিএনএ স্টাডি টুডি ছিল না, তাইলে আপনি কেমনে কি করতেন? আর যেটা সুন্দর, হ্যান্ডসাম, স্বাস্থ্য ভালো, তরুণ, তারা তারা নিজেরাই লড়াই করে শেষ হয়ে যেত সমাজ। ইনসাফের এই যে সাইন্টিফিক, এইটা সোশিওলজিক্যাল, অ্যান্থ্রোপোলজিক্যাল, তারপর যে এটা লিগ্যাল আসপেক্টস আছে মিরাস বন্টনের, তো অনেক কিছু যেগুলো আমি জানতাম, আমাদের প্রিয় বন্ধু হুজুরদের কাছ থেকে শিখেছিলাম, সেগুলো মেরে দিলাম, ঝেড়ে দিলাম। তো মহিলা বললেন, ভাই আপনি এগুলো লিখেন না কেন? প্রতি আমি বললাম আমার কাজ নেই, এটার জন্য অনেক আলিমুলামা আছে, অনেক প্রাজ্ঞ বিজ্ঞ লোকজন আছে, তারা লিখছে, আপনি তো পড়েন না, আপনি ইসলামও জানেন না, আবার মডার্ন সাইন্টিফিক সোশিওলজিক্যাল যে সায়েন্স ব্রাঞ্চেস, সে অ্যান্থ্রোপোলজি, এগুলো জানেন না। আসলে পড়াশোনা নেই পরিস্থিতির ভিত্তিতে, আর এদেশের মানুষকে আঘাত দেওয়ার জন্য এইসব ষড়যন্ত্র। তো আমরা আবেগপ্রবণ হব না, আবেগ থাকা ভালো, আবেগকে নিয়ন্ত্রিত করে বুদ্ধিবৃত্তিক দিক থেকে এসব ষড়যন্ত্র এখন অনেক কিছু আসবে। দুই নম্বর, আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। আমাদের মধ্যে যে অনেক বিভাজন, অল্প পয়সা আমরা নিজেরা বিক্রি হয়ে যাই। আমরা আল্লাহর রজ্জুকে ঐক্যবদ্ধভাবে শক্তিশালীভাবে ধর তুলে ধরব। আর বেসিক জিনিস, আমাদের ইমানের সাথে সাংঘর্ষিক যে কোনো কিছু ঐক্যবদ্ধভাবে আমরা প্রতিরোধ করব, জাতিকে ঐক্যবদ্ধ করব। জাতির স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন। তিন দিকে যে আমাদের প্রতিবেশী, দক্ষিণে ব্লু ওয়াটার নেভি, আর দক্ষিণ পূর্ব দিকে যে মিয়ানমার, তারা আমাদের উপর তত প্রসন্ন নয়। আমরা তাদের সবার সাথে ডিপ্লোম্যাটিক রিলেশনে বন্ধুত্ব চাই, সমতা সাম্যের ভিত্তিতে, দেবে আর নেবে, মিলাবে মিলিবে, কিন্তু আধিপত্যমূলক দাদাগিরি, বড় ভাই সুলভ আচরণ আমরা কারো প্রত্যাশা করি না। যদি আমরা জাতি, দেশ ছোট হতে পারে, জাতি অত্যন্ত বড়, ঐক্যবদ্ধ থাকি, কেউ আমাদের দিকে ভ্রুকুটি চোখ তুলে তাকাতে পারবে না। আর এইসব তো ষড়যন্ত্র অত্যন্ত ক্ষুদ্র। সরকারকে পরিষ্কারভাবে আমরা বলবো যে জাতি বিনাশী আমাদের বৃহত্তর জনগোষ্ঠীর আশা আকাঙ্ক্ষা ইচ্ছা ইমান আকিদার বিরুদ্ধে কিছু করতে যাবেন না। আপনাদের কল্যাণকর দেশ গঠনের সব কাজে আমরা সহযোগিতা করব, কিন্তু এরকম জাতি বিনাশী, ধর্ম বিনাশী, আমাদের ঐক্য বিনাশী কোনো কিছুতে আপনারা যদি কিছু করেন আপনাদের নিজেদেরই ক্ষতি করবে। আল্লাহ আমাদেরকে তৌফিক দেখ, ঐক্যবদ্ধভাবে আমরা সব ষড়যন্ত্রের মোকাবিলা করব। আল্লাহ হাফিজ। বাংলাদেশ জিন্দাবাদ।
মেহমানবৃন্দের প্রতি এবং যারা আপনারা উপস্থিত হয়ে আজকের প্রোগ্রামকে সফল করেছেন, ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাংবাদিক ভাইদেরকে, ইউটিউবার ভাইদেরকে। তারা আমাদের প্রোগ্রামটাকে তাদের ক্যামেরায় ধারণ করে আমরা আশা করছি এটা বিশ্বময় প্রচার করবেন এবং আমাদের মেসেজগুলো পৌঁছে যাবে আমাদের প্রধান উপদেষ্টা প্রফেসর Dr Younus সাহেব সহ তার উপদেষ্টাদের কাছে, পৌঁছবে বাংলাদেশের আপামর জনতার কাছে। আমরা আশাবাদী আমাদের এই আলোচনার আলোকেই তারা পরবর্তী পদক্ষেপ নেবেন এবং এই জঘন্য প্রস্তাবিত কমিশনের রিপোর্টকে তারা পরিত্যাগ করবেন। আমরা সকলকে আবারও ধন্যবাদ জানিয়ে আজকের প্রোগ্রাম সমাপ্ত ঘোষণা করছি। জাযাকুমুল্লাহ আহসানাল জাযা। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা।